Three two one start, শুরু করে দাও। যে আগে যার বোতল আগে নিয়ে এসে জমাতে পারবে সে পেয়ে যাবে এই একশো টাকার লাঠি। নিচে কিন্তু পা বাঁধা দুজনার, দেখি হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুই বোনের মধ্যে, দেখা যাক কে পায় এই একশো টাকার লাঠি। সামনে এসে একদম সামনে আসতে হবে, দূর থেকে ছুড়লে হবে না কিন্তু, তাহলে ডিসকোয়ালিফাই। একদম সামনে আসতে হবে। হ্যাঁ দেখি কে পায় দু বোনের মধ্যে, দুপাশে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখি এখনো দুজনের চারটা পাঁচটা করে বালতি আছে। গাইস দেখো কে জিতে দুই বোনের মধ্যে, দারুণ একটা মজার খেলা। দেখি কে পায় এই একশো টাকার লাঠি, কে পাবে একশো টাকার লাঠি, কে পাবে একশো টাকার লাঠি। দুজনে কিন্তু হাড্ডাহাড্ডি, একজন পড়ে গেছে, একজন পড়ে গেছে, অসুবিধা নাই, অসুবিধা নাই, কাজ করো কাজ করো, দুজন পড়ে গেছে। এই তো এ হে এও পড়ে গেছে, অসুবিধা নাই। তারপরের জন, তারপরের জন, এটা উঠাতে হবে। হ্যাঁ যেটা পড়ে গেছে এটা উঠাতে হবে। গুড্ডু জিতে গেছে। একশো টাকার লাঠিটা নিয়ে নাও, একশো টাকার লাঠিটা নিয়ে নাও, একশো টাকার লাঠি। তো তোমাদের কেমন লাগছে? তুমি হেরে গেলে। এবার পরের দুজন তোমরা রেডি হও, এবার তোমরা দুজন রেডি তো? চলো থ্রি টু ওয়ান স্টার্ট, শুরু করে দাও। দেখি কে আগে বোতল আর এদিকে পেপসি কে আগে আনতে পারে। এক লাইনে বারোটা করে আছে, দুজন যা যে আগে হচ্ছে বোতল বা পেপসি আগে নিয়ে আসতে পারবে সে পাবে এই দুশো টাকার লাঠি। সেই দুশো টাকার লাঠি পেতে গেলে কিন্তু লাফিয়ে যেতে হবে, ওইভাবে হবে না, লাফাতে হবে কিন্তু, ওইভাবে হবে না, ডিসকোয়ালিফাই করে দেবো, তাহলে মামি যেতে জিতে যাবে। ঠিক আছে, দেখি কে আগে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি সেকেন্ড রাউন্ডে দুজনের মধ্যে দেখি কে জিতে। আগের বার তো গুড্ডু জিতে গেছে একশো টাকার লাঠি, এবার হচ্ছে দুশো টাকার লাঠি, দেখি কে জিতে। মামি না মা, মামি না মা, মামি না মা, মামির হয়ে গেল প্রায়। ভাই দেখো এখনো এদিকে চারটে বোতল আছে মামির, আর মায়ের হচ্ছে অনেক কটা বোতল আছে। ঠিক আছে, দেখি কে পায়। মামি চলছে হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, তাড়াহুড়া নেই, আস্তে আস্তে খেলো, তাড়াহুড়া নেই, আস্তে আস্তে। হাফসে গেছে মনে হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাফসে গেছে, হবে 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 হবে, আস্তে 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 আস্তে। মা আসো, মা আসো, তুমি কিন্তু অনেক পিছিয়ে মা, তুমি কিন্তু অনেক পিছিয়ে। আসো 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 আসো, বোতল জোগাড় করতে হবে, দেখি কে সবার আগে কালেক্ট করতে পারে, যে আগে কালেক্ট করতে পারবে। কি মামির দুটো, মায়ের তিনটে। চলো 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 চলো, হবে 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 হবে, খেলা হবে। এই তো খেলা জম জমে গেছে, খেলা খেলা কিন্তু জমে গেছে প্রায়, খেলা কিন্তু জমে গেছে প্রায়, খেলা কিন্তু জমে গেছে প্রায়। ও ভাই হাততালি হাততালি, হবে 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 হবে। ও মামি জিতে গেছে। মামিকে একশো টাকা লাঠিটা তুলে দাও। ও সরি, দুশো টাকার লাঠি মামি পেয়ে গেছে। তো মামি তুমি খুশি? এবার পরে কে দুজন খেলবে?
মা আর কোয়েল, তোমরা তৈরি তো? এবার তোমরা দুজন তৈরি তো পাঁচশো টাকা লাঠি নেওয়ার জন্য? ঠিক আছে, থ্রি টু ওয়ান স্টার্ট, শুরু করে দাও। দেখি বোতল কালেক্ট গেম, দেখি কি আগে কালেক্ট করতে পারছে। নিচে পা বাঁধা কিন্তু মা আর হচ্ছে এদিকে কোয়েল, দুজনের মধ্যে কে আগে জিতে আমি তাই দেখবো। সে পেয়ে যাবে কিন্তু পাঁচশো টাকার লাঠি, ঠিক আছে? জমে গেছে হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, একদম জমজমাট খেলা কিন্তু একদম। পিছনে সবাই দর্শকরা হাততালি মারছে, তোমরা শুধু ভালো করে খেলো, দেখি কে আগে জিতে। বাবা বারোটা করে বোতল আছে, দুই পাশে বারোটা করে বোতল আছে, ঠিক আছে? দেখি কে আগে কালেক্ট করতে পারছে বোতল, দেখি মা না কোয়েল, দেখি পেপসি না জল, পেপসি না জল, পেপসি না জল, পেপসি না জল। এ পড়ে গেছে মা, পড়ে গেছে। চলো চলো কন্টিনিউ চলুক চলুক চলুক। মা দেখা উঠার চেষ্টা করছে, মা উঠার চেষ্টা করছে। তোমাকে এটা ঢুকাতে হবে মা, এটা ঢুকাতে হবে। এই যে এদিকে চলছে, কোয়েল কিন্তু প্রায় অনেকটা খেলে নিয়েছে, অনেকটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে, কোয়েল অনেকটা হয়ে গেছে। মা এদিকে একটা তুলছে, এদিকে একটা তুলছে। কোয়েল চলে এসো, চলে এসো, জিতে যাবে কোয়েল মনে হচ্ছে। পাঁচশো টাকার লাঠি মনে হচ্ছে কোয়েলই পাবে, মা পাবে না কোয়েল পাবে। জল প্রায় হয়ে গেল, লাস্ট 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 লাস্ট, পড়ে গিয়েছি, দেখেছে। হাততালি তুলে দাও, তুলে দাও পাঁচশো টাকার লাঠিটা।
জিতে গেছি পাঁচশো টাকা।
তো তুমি কতটা খুশি? আর তোমরা সবাই দাঁড়াও, সবাই পিছনে দাঁড়াও। সবার গেমটা কেমন লাগলো বলো?
খুব ভালো,
নতুন একটা ইউনিক গেম, ভালো লাগলো?
হ্যাপি লেগেছে।
একটু কষ্ট হয়েছে সবার, তাই না? কিন্তু এত পুরস্কারও তো জিতেছে সবাই। তো চলো আজকের জন্য টাটা।